শাকিব খানের মুভি নিয়ে তো আসলে কিছু বলার নেই। ওর ছবি আসলে যেটা হয় আগেরটা থেকে নেক্সট আরো বেটার হয়। সো ও ডে বাই ডে আরো বেশি মেগাস্টার থেকে আরো যদি কিছু বেশি বেশি টাইটেল থেকে তাই হয়ে যাচ্ছে। সো এটা আমাদের জন্য অনেক গর্বের বিষয়। আর অফকোর্স দেশে আছি, যদি সময় পাই অফকোর্স সিনেমা দেখবো।
অপু বিশ্বাস ইদানিং অপু বিশ্বাস বলেছে যে শাহরুখ এবং গৌরী, গৌরী যেহেতু হিন্দু, শাহরুখ হচ্ছে মুসলমান, তো শাকিবকে নিয়ে অপু এরকম একটা বলছে যে আমি তো শাহরুখের পরিবারেরই একজন, এটা আপনি কি মনে করেন?
হুম হুম আচ্ছা, এটা তো আমি কিছু বলতে পারবো না, এটা আসলে দিদি যেহেতু বলেছে দিদিই বলতে পারবে, because আমি ওনাকে অনেক পছন্দ করি। সো ওনাকে নিয়ে আমি আসলে কিছু বলতে চাই না। অফকোর্স হতে পারে, কারণ দিদি হিন্দু, শাকিব মুসলমান, সো it's okay, এটা আমরা মেনে নিলে সমস্যা কি?
কিন্তু তারা তো ঘর সংসার করে না, গৌরী শাহরুখ তো ঘর সংসার করে
আপনি কিভাবে জানলেন যে গৌরী আর শাহরুখ ঘর সংসার করে? শাহরুখ তো এর মধ্যে অনেক প্রেম করেছে, সবাই জানে।
না। প্রেম জিনিস আলাদা, কিন্তু তাদের তো অফিসিয়ালি বিয়ে হয়েছে এবং তাদের বাচ্চা আছে, বড় বড় দুটা ছেলে মেয়ে আছে।
দিদির শাকিবেরও তো অফিসিয়ালি বিয়ে হয়েছে, শাকিব ভাই নিজেই সেই বলেছে শাকিব খান যে এটা আমার ছেলে, বৈধ ছেলে। সো আপনারা কেন বারবার একই প্রশ্নে যাচ্ছেন?
শাকিব ভাই তো কখনোই মানে বউকে মেনে নেয় না, বাচ্চাকে মেনে নেয়।
এটা শাকিবের ভালো লাগে না, তাই সে সবসময় হিরো থাকতে চায়। হিরো সবসময় হলে সে শাকিব সালমান খানকে ফলো করে, I think so, that's why.
আচ্ছা জান্নাত আপু, আপনি কত টাকার মালিক?
সেটা তো আমি বলতে পারবো না আসলে।
এত টাকা আপনি বলতে পারবেন না?
না, আমি বেশি টাকার মালিক না, মানে আমি বলতে পারবো না মানে অন স্ক্রিনে বলে লাভ কি আমার।
এবার এই যে দেশে থাকবেন নাকি দেশের বাহিরে?
আমি অলওয়েজ দেশে ঈদ করি, লাইফে এত বছর বয়সে দুইবারই দেশের বাড়ি ঈদ করেছিলাম, এই হচ্ছে ব্যাপার। তাও
হাজবেন্ডের কেমন ইনকাম হতে হবে বিয়ে করার জন্য, যে পাত্র আপনার লাইফে আসবে কেমন ডিমান্ড?
আমার যদি আমার পছন্দের হয় কেউ, সেক্ষেত্রে মানে ইনকাম ডাজন্ট ম্যাটার, because আমিও ইনকাম করি, ইনকাম দিয়ে তো আসলে ভালোবাসা হয় না। আর যদি মনে করেন পছন্দের বিয়ে না করে ফ্যামিলি থেকে অ্যারেঞ্জ করে বা টাকার জন্য বিয়ে করে, তাহলে তো অনেক হইতে হবে, এক কোটি দুই কোটি টাকা থাকতে হবে মাসে মিনিমাম।
সে কি বাংলাদেশের হবে নাকি অন্য কান্ট্রি?
সেটা এখনো বলা যাবে না,
মিষ্টি জান্নাতের এত টাকার উৎস কোথা থেকে?
আচ্ছা আপু, আপনার সিনা
সেটা আপনারাই খুঁজে বের করেন, আমি কেন বলবো?
দেশি ছেলে পছন্দ না বাইরের দেশের?
সব ছেলেই পছন্দ, দেখা যায়।
আপু আপনার কাজ নিয়ে কিছু জানতে চাই।
আচ্ছা যাই হোক, কাজ নিয়ে কথা বলি। সেটা হচ্ছে যে আমি রিসেন্ট দুটো ওয়েব ফিল্ম করেছি, একটা সাইকো আর একটা আসছে, আর হচ্ছে সিনেমা আজকে যেহেতু বিশ তারিখ, পঁচিশ তারিখের মধ্যে একটা ডিক্লারেশন আসবে, একটা বিগ বাজেটের ফিল্ম করতে যাচ্ছি, এবং সাথে আরো তিনটা সিনেমা সাইনিং হয়েছে অলরেডি, চারটা, আর ওই ফিল্ম দুটো, সাথে টিভিসি করা হয়েছে আমার বেশ কিছু, এবং আপনারা সব দেখতে পারবেন ওভিসি, টিভিসি, এবং রেগুলারলি কাজ করা হচ্ছে আমার, মানে প্রচুর কাজ এসে দেশে এসে শুরু করেছি, গতবার আবারও এসেছি, তিন দিন হয়েছে, এর মধ্যে অনেক কাজ শুরু হয়ে গেছে। আর একটা ব্যাপার আপনারা সবাই জানেন যে আমার একটা প্রোডাকশন হাউস আছে, সো ওই হাউস থেকে চারটা সিনেমা আমরা প্রডিউস করেছিলাম, আমার ফাইন্যান্সার ছিল। আবারও আমার হাউস থেকে আমি অলরেডি সিনেমা শুরু করতে যাচ্ছি, ঈদের পরে ইনশাল্লাহ থাকবে, এবং কুরবানি ঈদ অফকোর্স আমার একটা সিনেমা থাকবে।